আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটি সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখল না, ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি। নাম কি আপনার?
টুনি।
টুনি। নাম তো সুন্দর, মানুষটাও সুন্দর। কে কে আছে পরিবারে আপনার?
পরিবারে আমার মা আছে, আমার বাবা তো মারা গেছে অনেক, আজ প্রায় 10 বছর হয়েছে আমার বাবা মারা গেছে। মা আছে, মা তো বৃদ্ধ মানুষ, সেরকম কাজ কাম করতে পারে না। আমি রান্না বান্না করি, মানুষের বাড়ি কাজ কাম করি, সেলাই মেশিন এর কাজ জানি, টাকার জন্য একটা মেশিনও কিনতে পারি না, একটা পার্লারও দিতে পারি না।
হুম, আচ্ছা,
এখন তাই অনেক কষ্টে পড়ে প্রতিবেদনের সামনে আসছি। যদি কোনো প্রবাসী ভাই যদি আমার পাশে থাকে, যে আমার হেল্প সহযোগিতা করবে, বিয়া শাদী করবে, সেরকম মানুষ যদি আমি জীবনে পাই তাহলে সারাটা জীবন তার সুখে দুঃখে পাশে থাকবো।
হুম। তো খালি প্রবাসী ভাইকে পছন্দ, দেশি ভাইরাও পছন্দ না?
কি দেশি ভাই ভাগ্য চার আঙ্গুল কপালে, যদি যেরকমই মানুষ থাকে, দেশে বিদেশি হোক বাংলাদেশি হোক, যে ভাগ্য থাকবে ইনশাল্লাহ তো তার সাথেই বিয়া শাদী হইব।
দেশি ভাইকেও পছন্দ না? দেশিরাই তো প্রবাসে যায়, তাই না?
হয়তো যাই তো।
আচ্ছা, কোন জায়গায় থাকেন এখন?
এখন আমি থাকি মিরপুর 14 নাম্বার, আমার দেশের বাড়ি পাবনা।
বাড়ি কই? পাবনা।
হুম।
ভালো। ছোট ভাই না বোন?
কি না।
ছোট ভাই বোন আছে? একাই?
হুম।
একমাত্র কন্যা?
হুম।
ভালো। এখন মা আছে না সাথে?
হ্যাঁ মা আছে, বৃদ্ধ মানুষ, সে তো সেরকম কাজ কাম করতে পারে না। আমি মানুষের বাড়ি কাজ কাম করি, রান্না করি, কাপড় চোপড় ধুই।
আচ্ছা, লেখাপড়া করছেন একটু?
লেখাপড়া করছি, 5 পর্যন্ত লেখাপড়া করছি, পরে বাবা মারা যাওয়ার পরে তো লেখাপড়া করতে পারি নাই।
ও, এখন এইভাবে আছেন না?
হ্যাঁ,
তো সুন্দর মানুষ আপনি, আশেপাশ থেকে কেউ সঙ্গী করতে চায় না, পাশে দাঁড়াতে চায় না?
পাশে দাঁড়াইতে চাইলে যৌতুক চায়, এখন যৌতুকের কারণে তো আর বিয়া শাদী হয় না।
হ্যাঁ হ্যাঁ।
এখন বলা যায় গাড়ি দাও বাড়ি দাও, বাংলাদেশে তো এটাই চলতেছে যে যতই সুন্দরী হোক কিন্তু গাড়ি বাড়ি ছাড়া বিয়া হয় না।
ও হ্যাঁ হ্যাঁ, কয় কি, প্রবাসী এটা আশেপাশে প্রবাসী নাই আপনাকে? হ্যাঁ, আপনার আশেপাশে প্রবাসী নাই?
আছে মানুষে এখন সবাই কি আর এক ভাগ্য, যার সাথে ইনশাল্লাহ ই হইব।
হুম, তার সাথে মিলা যাবো আর কি, না?
হুম।
আচ্ছা, এখন কেউ যদি চায় জীবনে আসতে, যোগাযোগ করবে কিভাবে?
আমার ফোন নাম্বার আছে,
নাম্বার বলতে পারবেন?
আপনি বলে দেন একটু।
আমি বললেই হবে?
হ্যাঁ বলে দেন, পরে যখন বলতে হবে তখন বলবো না আমি কাগজ সাথে।
আচ্ছা, ও ঠিক আছে, তো নাম্বারটা আমি বলে দিচ্ছি, আপনি আমার সাথে একটু বলেন। হ্যাঁ দর্শক, টুনির নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলবে আমার সাথে।
আচ্ছা,
নাম্বার হচ্ছে 018 বলেন। 018 আবার 84 67 37 20।
018 84 67 37 20।
দর্শক নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01884673720। এটাই হচ্ছে টুনির নাম্বার। বিস্তারিত জানতে চাইলে নাম্বারে ফোন দিয়ে আপনার সাথে কথা বলে সব জানতে পারবে। আচ্ছা টুনি, তো এই নাম্বার ফোন দিয়ে দর্শক ভাইরা ভালো করে কথা বলেন।
হ্যাঁ।
হ্যাঁ, আর কিছু বলবেন?
আচ্ছা। আর কিছু কি বলবো, যদি কোনো প্রবাসী ভাই যদি আমার জীবনের দায়িত্ব নিতে চায়, আমার মাটা সেরকম টাকার জন্য তো ওষুধ পানি কিনে দিতে পারি না, এই প্রেশার ডায়াবেটিস, তাই এখন টাকার জন্য কোনো ওষুধ পানিও কিনতে পারি না।
হুম হুম
যারা মানুষের বাড়ি কাম করতে কাম করতে এই জীবন শেষ হয়ে যায়, প্রেম করব কখন আর বিয়া শাদী বসবো কখন, সেই টাইমটুকু আর নাই।
আচ্ছা, এই যে ভিডিও ছাড়লে একটা প্রেম করে নিন, হ্যাঁ, বিয়ে প্রেম করে বিয়ে শাদী বৈশা যায়। ওকে, সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
আচ্ছা।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।